সকাল 10টার থেকে কার্যক্রম শুরু হয়েছে।
আপনাদের প্রার্থীরা কতজন এখানে?
আমাদের প্রার্থী আটজন। আমাদের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সভাপতি, আমরা মোট আটজন প্রার্থী। আটজনের মধ্যে আমাদের 14 নং মান্দারি ইউনিয়নের 7 নং ওয়ার্ডের মধ্যে আমাদের তারেক রহমান সাহেবের
আমার নাম মমিনুল হক, 7 নং ওয়ার্ডে তারপর সভাপতি প্রার্থী, মার্কাবাজি স্যার। আমি দীর্ঘ বিএনপি সরকার জিয়া রহমান ক্ষমতাতে আসে ধরে আমি বিএনপি করি, কখনো বিএনপির লগে জড়িত আছি। এখন আমি কাউন্সিলে প্রার্থী আছি, জনগণের দ্বারা দ্বারা যাইতে আছি, ভোট জনগণ আছে, জনগণ আমার
সুন্দর মতো ভোট হয়েছে, কোনো ঝামেলা নাই, যেতে পারে না এই কারণে এই এখন মানে আমরা সুন্দরভাবে আমরা ভোট পালন
শুরু হয়েছে, ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে 2টা পর্যন্ত। তো আসলে আমরা দীর্ঘ বছর পরে ভোট কেন্দ্রে এসে স্বেচ্ছায় মানে স্বাধীনভাবে ভোট দিতে পারছি, এই জন্য খুবই আনন্দিত। তো জনগণের মাধ্যমে খুব আনন্দ উল্লাস দেখা যাচ্ছে। আসলে আমরা খুব সন্তুষ্ট এরকম একটা ভোটের ব্যবস্থা নিয়ে।
8 নম্বর ওয়ার্ডে নির্বাচন চলছে। এটা 8 নম্বর ওয়ার্ডে নির্বাচন।
জানতে চাচ্ছি।
অনেক অনেক মানুষ উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, সবাই অনেক মানুষ উপস্থিত হয়েছে।
আপনার এখানে প্রার্থীটা কজন?
আমরা সভাপতি পদে তিনজন, সেক্রেটারি পদে চারজন, সাংগঠনিক সম্পাদক পদে তিনজন।
হিসাবে দীর্ঘ 17 বছর মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। তো এখন আলহামদুলিল্লাহ গন্ধবীপুর মানুষ 17 বছর পরে রাতের ভোটটা দিনে দিতেছে।
খুবই খুশি।
খুবই খুশি, খুব আনন্দিত।
খুবই, খুবই, খুবই।
সাধারণ ভোটার হিসাবে আমি মনে করি, জাতীয় দলের একজন সাধারণ কর্মী হিসেবে আমি মনে করি যে এখানে একটা সুস্থ স্বাভাবিক একটা ভোট হইতেছে।
আলহামদুলিল্লাহ।
আমরা সঠিক নেতৃত্বে আশাবাদী ইনশাল্লাহ, যে হবে দলের জন্য কাজ করবে
কোনো পরিবেশ নষ্ট হয়নি ইনশাল্লাহ, সুস্থভাবে ইনশাল্লাহ ভোট আমাদের কাজ চলতেছে। ইনশাল্লাহ আশাবাদী আমি, ইনশাল্লাহ নিশ্চিত আমরা ইনশাল্লাহ বিজয় হব ইনশাল্লাহ। সকলে মিলি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব।
আমরা আনন্দ সাথে ভোট দিতাম আইছি ইনশাল্লাহ, ভোটটা নিরিবিলি হয়।
আপনারা কতজন প্রার্থী আছেন এখানে?
আমরা সেক্রেটারি পদে চারজন, সভাপতির পদে তিনজন, সাংগঠনিক পদে তিনজন।
14 নং মান্দারি 9 নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় কেন্দ্র পূর্ব ঘোষিত অনুসারে জনগণের গণতন্ত্র পুনরায় চর্চার ভোট চলছে। আমাদের 9 নং ওয়ার্ডের ভোট, এখানে 289 ভোট, তার মধ্যে প্রায় 250 ভোট কালেকশন হয়েছে।